বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার আকাশে হঠাৎ করেই ড্রোন ক্যামেরা দেখে ভয় পেয়ে যায় সাধারণ মানুষ। সোমবার দুপুরে উপজেলার গঙ্গাসাগর রেল স্টেশন এলাকায় ভারতীয় ড্রোন এসে ছবি ও ভিডিও ধারণ করতে থাকে। অনুমতি ছাড়া ওই ড্রোন দিয়ে ছবি এবং ভিডিও ধারণ করা হচ্ছিল কিনা তার সঠিক জবাব দিতে পারেনি স্থানীয় প্রশাসন। তবে গঙ্গাসাগর রেলওয়ে স্টেশন মাস্টার ও স্থানীয়দের ধারণা, ড্রোনটি ভারতীয়রা ব্যবহার করেছে। আখাউড়া রেলওয়ে থানার ওসি শ্যামলকান্তি দাস জানান, সকাল 11:30টার দিকে আখাউড়া রেল স্টেশনের গঙ্গাসাগর রেলওয়ে স্টেশন এলাকায় নির্মাণাধীন আখাউড়া আগরতলা রেলপথ কাজের এলাকাসহ আশেপাশের আকাশে ড্রোন সদৃশ একটি যন্ত্র ভেসে বেড়াতে দেখা যায়। এ সময় বিষয়টি আখাউড়া রেলওয়ে থানায় জানানো হয়। খবর পেয়ে এসআই মোহাম্মদ আব্দুর রহমানকে ঘটনাস্থলে পাঠানো হয়। ওসি জানান, গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনে পৌঁছানোর আগেই ড্রোন ব্যবহারকারীরা এলাকা ত্যাগ করে। আখাউড়া আগরতলা রেলপথ নির্মাণ কাজের সঙ্গে সংশ্লিষ্ট ভারতীয় কর্তৃপক্ষের কেউ হয়তো ড্রোন ক্যামেরা ব্যবহার করে ছবি ও ভিডিও ধারণ করেছে বলে ধারণা করা হচ্ছে।